Welcome to back to channel. আজ নটা দশ বাজে। আমি সকাল সকাল গুড মর্নিং। আমি সকাল সকাল নটা দশে উঠেছি। সকাল সকাল বলবো না, নটা দশে উঠেছি। উঠেছি সকাল সকাল এবার চা খাবো, চাটা খেয়ে ব্রেকফাস্ট সকালবেলায় বানাবো। সকালে ব্রেকফাস্ট করে টোরে রান্না করবো। আজকে রান্না দেখাবো। কালকে মার ওটা মাকে এখনও হাঁটাবে না, এখনও রেস্টে থাকবে আরও এক মাস, আরও এক মাস থাকবে, থেকে এখনও ডাক্তার বলবে তবে জানি না কি হবে, হাঁটতে কীভাবে পারবে। এখন চাটা খেয়ে তোমাদের ওখানে আসছি, আবার সকালে ব্রেকফাস্ট করব, তারপরে রান্না বান্না করে দেখাবো। আমার গাছে তো জল দিতে ভালো লাগে, আজকে বৃষ্টি হয়েছে, গাছে জল দেবো না। আমি জানো তো আমার মানি প্ল্যান্ট গাছটা কি বিশাল বড় হয়েছে, তোমাদের দেখাবো। ওই ঘরে উপরের ঘরে আছে। যাই হোক, চা খাইয়ে চা চা খাচ্ছি। সকালে চাউমিন খাচ্ছি, চাউমিন। সকালে ব্রেকফাস্ট চাউমিন খাচ্ছে দিয়েছি, দেখো কি সুন্দর করে সুন্দর করে ভেজে দিয়েছি। এখন এই তেল দিয়ে পটলটাকে ভাজবো, পটল ভাজবো। পটলটা ভাজা করব। পটলটা দিয়ে দিলাম, সবগুলোই দিয়ে দেবো। দিয়ে পটল ভাজলাম। পটলটা পটলের মধ্যে এরকম করে বিচিগুলোকে চামচ দিয়ে বের করে নিতে হবে। ভাজা ভাজা হলো, পটলটা ভাজা হয়ে গেছে। এবার তুললাম। এবার চিংড়ি মাছগুলো ভাজা করবো। চিংড়ি মাছ ভাজা করবো।
এবার একটু তেল দেবো। এবার চিংড়ি মাছগুলো, এই যে এই চিংড়ি মাছগুলো ভাজা করবো। পটলটাকে ঠিক এইগুলো এরকম ভাবে কাটতে হবে, কেটে মুখের ওখানে চামচ দিয়ে সব মশলাগুলোকে বার করতে হবে। ওগুলো বের করে এই হচ্ছে আমার ঝুড়িতে এইগুলো দিয়ে নারকোল দিয়ে করবো। এই চিংড়ি মাছ ভাজা পর্যন্ত রাখবো। তারপর এবার এই চিংড়ি মাছটাকে তুলে নিলাম, তুলে নিলাম। এবার একটু তেল দেবো, একটু জিরে জিরে দেবো, জিরে দেবো। তারপরে দেবো লঙ্কা, লঙ্কা দেবো না এখন, লঙ্কা এখন দেবো না। জিরেটা ভাজা হবে। এবার এই পটলের বীজগুলো দিয়ে দেবো, পটলের এই বীজগুলো দিয়ে দেবো। তারপরে একটু নুন, লবণ, একটু হলুদ, রেড চিলি লঙ্কার গুঁড়ো, এই যে লঙ্কার গুঁড়ো সামান্য একটু লঙ্কার গুঁড়ো, ব্যাস। তারপরে একটু আদা বাটা দেবো, একটু জিরের গুঁড়ো দেবো, একটু জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু আদা বাটা, একটু চিনি, সব দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করবো। চিনি দিলাম, মিষ্টি মিষ্টি ভালো থাকবে।
এবার আর এটাকে ভাজবো, ভাজার পর নারকোলটা দিয়ে দিতে হবে, আবার চিংড়ি মাছটা দেবো, ভাজা হোক। এবার এটাকে ভালো ভালো করে ভাজা করতে হবে, নাহলে এটা এত সুন্দরই খেতে লাগে পটলের। আপনি যদি এটা মিক্সিতে যদি আমরা বেটেও নিই চিংড়ি মাছ দিয়ে, ওটা আরো ভালো লাগবে, কিন্তু আমরা এখন বাটবো না, এটাও ভালো লাগবে। এবার এটা একটা ভালো পটলের পুর করে এটাও সুন্দর খেতে। এবার এটা নারকোলটা দিয়ে দিতে হবে, চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে। হ্যাঁ, এই যে চিংড়ি মাছগুলো এবার দিয়ে দিলাম। চিংড়ি মাছ তো যাতে করবে তাতেই ভালো লাগে। এবার এই চিংড়ি মাছটা একটা দিয়ে দেবো। পটলে ঠান্ডা করে পটলের পুর ভরবো। এবার লো মিডিয়াম টু লো আছে এটাকে সুন্দর করে একটু ভাজা ভাজা করবো। এইবার দিতে হবে আমাকে আর নারকেল। নারকেল বাটা থাকলেও ভালো লাগে, এমনি গুঁড়ো থাকলেও ভালো লাগে। একটুখানি নারকেল রাখলাম। পটল দিয়ে, পটলের খোসা আপনারা মনে হয় খেয়েছেন কিনা জানি না, পটলের খোসা অনেক সুন্দর লাগে। তারপর পটল এইভাবে এবার এটা হয়ে গেল, এটা হয়ে গেছে। এইবার এটাকে নামাবো, পুর ভরবো ঠান্ডা। এই যে আমার এটা পুরটা রেডি। এবার পটলের মধ্যে পুর ভরবো। এখন আমি কড়াইতে তেল দিচ্ছি, তেল দিয়ে একটু জিরে ফোড়ন দেবো, মশলাটা ভাজা ভাজা করবো। দিয়ে তেল দিলাম, একটু জিরে ভাজবো। জিরে দেওয়ার মধ্যে এই যে পুর ভরলাম, এই যে এইভাবে পুর করে, এই যে পটলের মধ্যে পুর করে এভাবে চিংড়ি মাছ দিয়ে পুর ভরতে হবে। এই যে এবার এটাকে তেল দিয়ে ভাজবো। এই মশলাটা আদা, লঙ্কা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো আর টমেটো দেওয়া রয়েছে। এখন এটাকে দিয়ে তেলের মধ্যে কষাবো।
এবার দিলাম। এবার একটু জল দেবো অল্প, এবার এটাকে কষাতে হবে। অনেকে পটলের খোসা ফেলে দেয়, এই পটলের খোসাটাকে আমি সিদ্ধ করেছি। এবার এইটাকে সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়ে এই যে পটলটাকে বাটবো। পটলটাকে বেটে এই যে নারকেল কোড়া অল্প দিতে হবে, কাঁচা লঙ্কা দেবো, এই কটা কাঁচা লঙ্কা দেবো। এবার এটাকে নিয়ে মিক্সিতে পেস্ট করতে হবে। এবার একটা একটা করে পটলগুলো ছেড়ে দেবো। সামান্য একটু জল দেবো, গরম জল দিলে ভালো হয়। আমি তো জল বেশি দেবো না, ঠান্ডা জলই দিলাম। কিশমিশ দেওয়া হয় ভালো, সবই তো দেওয়া যায়। এবার এটাকে হয়ে গেল। এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে খেতে ভালো লাগে। একটু সামান্য জল দিয়ে বাটিটার মধ্যে ঘুরিয়ে একটু ঢেকে দিয়ে নামিয়ে দিতে হবে। গরম মশলা দিয়ে ঘুরিয়ে দিয়ে নামিয়ে দিতে হবে। একটুখানি গরম মশলা দিলাম, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এই আমার পটলের চিংড়ি পটল রেডি। এবার এইটা আমি ভাজলাম, এই দিয়ে দিলাম পটল আর একটু লঙ্কা আর হলো নারকোল বাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভাজবো, একটু চিনি দিয়েছি, এটাকে ভাজলে শুকনো একটুখানি হয়ে যাবে। এবার এই পটলটা ভাজা হয়ে গেল। আর একটু তেল লাগবে, পটলের খোসা বাটা, একটু নারকেল বাটা, লঙ্কা, নুন, হলুদ দিয়ে এবার একটু ভাজা ভাজা করে নেবো। জল।
এবার একটু ভাজা ভাজা হলে এটাকে নামিয়ে দেবো। এবার হয়ে গেল পটলের খোসা বাটা হয়ে গেল। এই আমার পটলের খোসা রেডি। এটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, যাতে বেল আইকনটা টিপবেন, আমার রান্না আরও রেসিপি দিতে পারি, নতুন নতুন রেসিপি দিতে। রান্না করেছি ভাত, ভাত, তারপরে শাক ভাজা, বাটা, শুক্তো, শুক্তো এই যে শুক্তো করেছি। তারপরে এইটা হলো পটলের খোসা বাটা, মাছের ঝোল, মাছের ঝোল, মায়ের মাছের ঝোল, পটলের দলমা, মায়ের মাছের ঝোল, এই যে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক মাখা রান্না হয়েছে আজকে।